Hello guys, welcome back. তো আমরা এখন রেডি হয়ে গেছি। আর এই রেডি হওয়ার কারণটা হলো আমরা এখন যাচ্ছি চড়ক মেলায়। আর এই চড়ক মেলায় আজকে আমি বহুদিন পর যাচ্ছি, বহুদিন বলতে একবারে 6-7 বছর পর যাচ্ছি। আর এইদিকে মা আছে, বোনও আছে বাইরে। তো যাওয়া যাক আগে। এই যে এইদিকে সবাই রেডি, এই যে এই দেখো অন্ধকারে।
মুইও তো বানাইছিলাম।
এই যে এইদিকে দুইটা ভাইও আছে। অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না। সবাই মেলায় যাওয়ার জন্য রেডি। কতটা এক্সাইটেড বল? আমরা এখন সবাই হেঁটে যাচ্ছি, কারণ আমাদের মেলা পাশে, বাড়ি থেকে বেশি দূরে নয়। তো এইটুকুনি আমরা এখন হেঁটে যাবো। এই দেখো, এই মেয়ে কি দুষ্টুমি করছে, এটা তো আমি ছেড়ে দেবো।
ফাইনালি আমরা মেলায় চলে এলাম। মেলায় বলতে এখনও মেলার মাঠে যাইনি, মন্দিরের পাশেই আছি। এখানে শিব পার্বতী ওরা আছে, তার জন্য এখানে মোটামুটি ভিড়ও আছে। আমি দূর থেকে ভিডিও করছি জুম করে। এখন আমরা মেন মেলায় ঢুকলাম। পিসি, বনু, ঠাকুমারাও আসছে, তো এরাও আছে সঙ্গে।
কায় দৌড়ে ডাঙ্গার বুদ্ধি। হে ডালি, ডালি, এ ডালি। চেংড়ার মতো দেখা যায়।
মেলায় এতটা লোক হবে ভাবতে পারিনি। দেখো কি লোক হয়েছে, যেদিকে তাকাচ্ছি শুধু লোক আর লোক। রাস্তার কথা ছেড়ে দাও যে রাস্তায় এতটা ভিড় স্বাভাবিক, বাট দোকানগুলোর মধ্যেও দেখো প্রচুর ভিড় হয়েছে। ভিড় হওয়ার কারণটা হলো যে পাশাপাশি আর কোথাও মেলা নেই, এখানেই আমাদের শিলডাঙ্গায়। তাছাড়া হচ্ছে সামনে যেহেতু ভোট, অনেক জায়গায় এইবার চড়ক মেলা হচ্ছে না। আমরা এখন এলাম আগুনে হাঁটা দেখতে। আগুনে হাঁটার জন্য যা যা করতে হয় সেগুলো এখন এইদিকে করছে। আর ওইদিকে শিব, পার্বতী, কালী ওরা নৃত্য করছে। আর এখানে এখন চারিদিকে লোকগুলো জড়ো হয়ে আছে আগুনে হাঁটা দেখার জন্যই। আর আমি এটা অনেক আগেই দেখেছিলাম, প্রায় 6-7 বছর আগেই। তো তাই জন্য আমিও মাকে বললাম আমরাও গিয়ে দেখি, পুরো এক্সাইটেড ছিলাম দেখার জন্য। আর আমরা যেদিকে দাঁড়িয়েছিলাম লাইটটা ফ্রন্ট দিকে থাকার জন্য ক্যামেরা কোয়ালিটি একদম বাজে আসছিল, তা তোমরা দেখে বুঝতেই পারছো। ফাইনালি আগুনে হাঁটা শুরু হলো।
নিরামিষ খাওয়ার লাগে। অনেক কয়েকবার মনে হয় লাগে না?
এখন আমরা চড়ক ঘোরানোর ওদিকে যাচ্ছি। যদিও চড়ক ঘোরানো এখনও অনেক লেট আছে, কারণ চড়ক যদি আগেই ঘোরানো হয় তাহলে তো মেলা একদম শেষ হয়ে যাবে, সেজন্যই শেষে চড়ক ঘোরায়, এটাই স্বাভাবিক। কাল থেকে যেহেতু নতুন সাল, তো নতুন পঞ্জিকারও দরকার, আর মা একটা নতুন পঞ্জিকা নেবে জন্য বললো দোকানে যাবে। তো আমরা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে দোকান কোথায়, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। আর এইদিকে বুনুকে আমি কোলে নিয়েছি এখন, আর বোন ওইদিকে হাসাহাসি করছিল।
ইস, মেয়েটার কি কষ্ট।
এত ঘোরাঘুরি করার পর সব শেষে একটা পাশেই পেলাম পঞ্জিকার দোকান। তো এখান থেকে মা দুটো পঞ্জিকা নিল, একটা আমাদের জন্য আর একটা ঠাকুমার জন্য। আর দেন এখান থেকে একটা মা পেঁয়াজ কাটার জন্য, কি ওটাকে বলে জানি না, ওটা নিল। দেন তামার আংটি নেওয়ার জন্য মা দোকানে ঢুকলো। তামার আংটি নাকি পরা শরীরের পক্ষে ভালো। তো তারপর সেখান থেকে মা একটা আংটি নিল, আর বোনও একটা নিল অন্য আংটি, কিন্তু আমার এসব ভালো লাগে না জন্য আমি নিলাম না। এই দোকান থেকে যা নিবে সব 10 টাকা করে। তো একটু আগে আমি যে বনুটাকে কোলে নিয়েছিলাম ওই বনুটার জন্য একটা হেয়ার ব্যান্ড নিচ্ছিলাম।
হ্যাঁ, ওগুলো।
টান দে, টান দে।
প্রথমবার দেখলাম যে এইভাবে বাঘ সাজায়। অ্যান্ড দেখো বাঘটাকে কিভাবে বেঁধে রেখেছে। বাঘটাকে বেঁধে রাখার কারণটা মার কাছে জেনে নিলাম। বললো যে বাঘটাকে বেঁধে না রাখলে কোন দিকে কখন যাবে। অ্যান্ড এখন আমরা খেতে এলাম। বোন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে এগরোল, আর আমরা এইদিকে ঘুগনি আর চাউমিন অর্ডার করলাম। তো এখন খাওয়া শুরু করব।
কে বল কেমন হয়েছে? খা খা, কেমন হয়েছে বল বল। এটা কেমন টেস্ট হয়েছে বল।
খাওয়ার পর বোন আর পিসির নাকি এখন পান লাগবেই, তো বোন এইদিকে গেল পান আনতে। তাহলে ভাবতে পারো যে পানের নেশাটা এদের কতটা, যে মেলায় এসেও পান লাগবে।
দেখ দাঁড়াই থাকতে কি অবস্থা।
এখন দা নিয়ে দৌড়াদৌড়ি করে কি একটা খেলা দেখাচ্ছে, দেন পেটের মধ্যে তরমুজ কাটবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই তো অপেক্ষার অবসান আর হতেই চলেছে, এটা দেখলে আমরা বাড়ি চলে যাব।
আমাদের গাছ ঘোরা হচ্ছে, গাছ ঘোরানো হচ্ছে। বিকাশ পাল, শিলডাঙ্গা নিবাসী, টাকারকুটি নিবাসী বিকাশ পাল, তুমি যদি ঘোষণাটি শুনে থাকো, তোমার বাবা তোমাকে খুঁজছে, অফিসে এসে দেখা করে যাও।
চড়ক ঘোড়া দেখা হলো। এইদিকে মা আর বোন গেলো দোকানে বাড়ির জন্য জিলিপি আনতে। মেলায় এসে জিলিপি না নিলে কি আর হয়, এটা আমার কথা নয়, মার কথা। যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছি। মোটামুটি রাত ভালোই হয়েছিল, 11টার একটু বেশি বাজছিল। বাড়ি আসতে আসতে আমাদের 11:30 প্রায় বেজে গিয়েছিল। মেলা দেখো দূরে আছে, আর তবু রাস্তার দু সাইডটা কত দূর পর্যন্ত বাইকে ভর্তি, বাইক, টোটো। ভিড় কতটা হয়েছিল তোমরা পুরো ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছো।
তো ফাইনালি চলে এলাম, আর সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।